একটা ছোট গ্রামে থাকে রঘু। বয়স খুব বেশি না, তবু চোখে মুখে ক্লান্তির ছাপ। কারণ রঘুর সংসারটা ছোট হলেও দায়িত্বটা অনেক বড়। রঘু, তার স্ত্রী মিনা আর তাদের ছোট্ট মেয়ে পাখি, এই তিনজনেই রঘুর পুরো পৃথিবী। রঘু সকালে খুব ভোরে উঠে মাঠে কাজ করতে যায়। কখনো অন্যের জমিতে দিনমজুরি, কখনো নদীর ধারে মাছ ধরে। যা আয় হয়, তাতেই কোনোমতে চলে সংসার। মিনা খুব সহজ সরল মেয়ে। সে কখনো বেশি কিছু চায় না। রঘু কাজ থেকে ফিরলে এক গ্লাস জল, দু মুঠো ভাত আর একরাশ হাসি নিয়েই দাঁড়িয়ে থাকে। আর পাখি ওদের জীবনের সবচেয়ে বড় আনন্দ। পাখির বয়স মাত্র ছয়। সারাক্ষণ প্রশ্ন করে,
বাবা, আকাশ এত নীল কেন? মা, তারা কি রাতে ঘুমায় না?
এই প্রশ্নগুলো শুনে রঘু সব কষ্ট ভুলে যায়। একদিন গ্রামের পাশের বড় জমির মালিক শহর থেকে লোক এনে কাজ করাতে শুরু করল। রঘুর মতো দিনমজুরদের কাজ কমে গেল।
ভাইরা, শুনেছ শহর থেকে লোক এনেছে? মালিক সাহেব, শহর থেকে লোক আনলে আমাদের মতো লোকেদের কি হবে?
রঘু কয়েকদিন কাজ পেল না। ঘরে চাল প্রায় শেষ। মিনা চুপচাপ সব বুঝতে পারছে, কিন্তু কিছু বলে না। সেদিন রাতে পাখি বলল,
মা, আজ এত ভাত কম কেন? আমাকে আবার ভাত দাও।
মিনা হেসে বলল,
মা, সোনা, আজ একটু কম খেলেই হবে সোনা।
কিন্তু সেই হাসির আড়ালে লুকিয়ে ছিল চোখের জল। রঘু বাইরে বেরিয়ে আকাশের দিকে তাকাল। মনে মনে বলল,
হে ভগবান, আমার জন্য না হোক, আমার মেয়েটার জন্য একটু আলো দেখাও।
পরদিন সকালে রঘু নদীর ধারে বসেছিল। হঠাৎ সে দেখল, কাদা মাটির ভেতর থেকে ছোট্ট একটা চারা গাছ বেরিয়েছে। চারাটাকে দেখে রঘুর মনে অদ্ভুত একটা অনুভূতি হল। সে ভাবল,
এই মাটিতে যদি গাছ জন্মাতে পারে, তাহলে আমার ভাগ্যেও কিছু জন্মাতে পারে।
রঘু সিদ্ধান্ত নিল, আর শুধু অন্যের কাজ নয়, সে নিজেও কিছু করবে। সে গ্রামের পাশে পড়ে থাকা ফাঁকা জমিটা পরিষ্কার করতে শুরু করল।
সবাই হাসল, কিন্তু রঘু থামল না। মিনা আর পাখিও পাশে দাঁড়াল। পাখি ছোট হাতে পানি ঢালত, আর মিনা আগাছা পরিষ্কার করত। দিনের পর দিন কেটে গেল। রোদ, বৃষ্টি, ঝড় সব সহ্য করে রঘু কাজ করে গেল। অনেক রাতেই মিনা বলতো,
থাক রঘু, এত কষ্ট করে কি হবে?
রঘু শান্ত গলায় বলতো,
কষ্ট না করলে স্বপ্ন পূরণ হয় না মিনা, তুমি দেখবে সব ঠিক হয়ে যাবে।
পাখি তখন বলতো,
বাবা, আমি বড় হলে তোমাকে কাজ করতে দেব না, আর সব ঠিক হয়ে যাবে, দেখবে বাবা।
এই কথাটুকুই রঘুর শক্তি হয়ে উঠত। কয়েক মাস পর সেই ফাঁকা জমিতে সবুজ ছড়িয়ে পড়ল। সবজি জন্মাতে শুরু করল, লাউ, কুমড়ো, শাক। একদিন গ্রামের হাটে রঘু সবজি বিক্রি করল। অনেকদিন পর হাতে কিছু টাকা এলো। সেদিন রঘু ঘরে ফিরে মিনার হাতে বাজারের একটা ছোট ব্যাগ দিল। মিনা অবাক হয়ে বলল,
এগুলো কি আমাদের? এটা আমি কি দেখছি?
রঘু হেসে বলল,
হ্যাঁ, এটা আমাদের, এটা আমাদের পরিশ্রমের ফল।
পাখি লাফিয়ে উঠল।
মা ও বাবা, আজ কি আমি পেট ভরে খাবো।
সময় যেতে লাগল। রঘুর জমির ফলন ভালো হতে লাগল। গ্রামের লোকেরা আর হাসে না, এখন পরামর্শ নিতে আসে। একদিন সেই বড় জমির মালিক নিজেই এসে বলল,
রঘু, তুই যদি চাস তোর সবজি আমি শহরে পাঠাবো, আর খুব ভালো দামে দেব।
রঘু মাথা নুইয়ে বলল,
আমি একা না স্যার, আমার পরিবার নিয়ে করেছি সবটা, আর আমি একা করতে পারতাম না।
এক সন্ধ্যায় তিনজন উঠোনে বসে ভাত খাচ্ছিল। আকাশে তারা উঠেছে। পাখি বলল,
বাবা, আমাদের সংসারটা ছোট, তাই না?
রঘু হেসে বলল,
হ্যাঁ সোনা, ছোট্ট সংসার, কিন্তু ভালোবাসা তো অনেক বড়।
রঘু আর মিনা একে অপরের দিকে তাকাল। সব কষ্ট, সব অভাব এই কথার কাছে হেরে গেল। গল্পের শিক্ষা: সংসার বড় না ছোট তা গুরুত্বপূর্ণ নয়। ভালোবাসা, পরিশ্রম আর একসাথে লড়াই করলেই ছোট্ট সংসারও হয়ে উঠতে পারে সবচেয়ে সুন্দর।